আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনাদের সকলকে welcome করছি Galaxy automation technology র আরেকটি ভিডিওতে। শীতের শুরুতে আমাদের নতুন চালানের মেশিনগুলো নিয়ে আপনাদের বিস্তারিত বলবো। আপনাদের জন্য আমাদের শোরুমে all servo, A C servo, double head, single head এবং ফোর এক্সিস সকল ধরনের CNC রাউটার মেশিন আমাদের কাছে পাবেন। আজকে যে মেশিনটি নিয়ে কথা বলবো, Galaxy চোদ্দ পঁচিশ all servo computer system reducer. এই মেশিনটিতে আপনি পাচ্ছেন ARS controlling system, যা আপনাকে দেবে অটো হোমিং এবং অটো রিস্টার্ট। অর্থাৎ যখন বিদ্যুৎ চলে যাবে, আপনার ডিজাইন চলাকালীন সময় মেশিনটি বন্ধ হয়ে যাবে। আবার পুনরায় বিদ্যুৎ আসার পরে আপনাকে মেশিনের কাছে আসতে হবে না, অটোমেটিক ভাবে মেশিনটি আগের জায়গা থেকে ডিজাইন করা শুরু করবে। যেমন রাতে আপনি যদি একটা ডিজাইন ছেড়ে চলে যান, যখন বিদ্যুৎ চলে যায়, আবার রাতে বিদ্যুৎ আসার পরে আপনার ঘুম থেকে উঠে আসতে হবে না, মেশিনটি স্বয়ংক্রিয়ভাবে ওই জায়গা থেকে ডিজাইন শুরু করে শেষ করবে। এছাড়াও আমাদের এই মেশিনটিতে আপনি পাচ্ছেন পিভিসি বেড, যা অ্যালুমিনিয়ামের বেড থেকে চারশো কেজি বেশি ওজনের। এই মেশিনটিতে আপনি পাচ্ছেন সর্বাধুনিক প্রযুক্তির কাফা ব্র্যান্ডের পঁচিশ মিলি গাইড রেল এবং one point five M rack. সর্বাধুনিক প্রযুক্তির এই মেশিনটিতে আপনি পাচ্ছেন সিক্স কিলোওয়াটের এয়ার কুলিং স্পিন্ডেল, যার মধ্যে আছে সিরামিকের বিয়ারিং, যা এসএস বিয়ারিং এর থেকে অধিক শক্তিশালী এবং মজবুত। স্পিন্ডেলের সাথে পাচ্ছেন আপনি চমৎকার একটি লাইট। এছাড়া আমাদের মেশিনটিতে আপনি পাবেন সর্বাধুনিক প্রযুক্তি তাইওয়ানের ডাবল লেয়ারের ডাবল লেয়ার সাসপেনশন কাপলার। এই মেশিনটিতে আপনি পাচ্ছেন চমৎকার একটি ডাস্ট প্রোটেক্টর, যা আপনার মেশিনকে ডাস্ট থেকে প্রোটেক্ট করবে। সর্বাধুনিক প্রযুক্তির কাফা ব্র্যান্ডের অল সার্ভো মোটর এবং মোটর ড্রাইভ পাচ্ছেন আপনি এই মেশিনটির সাথে। এই মেশিনটিতে ব্যবহার করা হয়েছে রিডিউসার, যা যা টর্ক হচ্ছে ওয়ান is to eight, যা বেল্টবিহীন, অধিক শক্তিতে কম সময়ে দ্রুত গতিতে ডিজাইন সম্পূর্ণ করে। এই মেশিনটিতে আপনি পাচ্ছেন সর্বাধুনিক প্রযুক্তির কাফা ব্র্যান্ডের অল সার্ভো মোটর এবং মোটর ড্রাইভ এবং রিডিউসার, যা যা টর্ক হচ্ছে ওয়ান is to eight, যা আট গুণ অধিক শক্তিতে দ্রুত গতিতে কম সময়ে কাজ করে। যে কাজটি আপনার বারো ঘন্টা লাগবে সেই কাজটি আপনি আট ঘন্টায় করতে পারবেন। কোনো থ্রি ডি ডিজাইন বারো ঘন্টা থ্রি ডি ডিজাইন আপনি এই মেশিনটিতে আট ঘন্টায় কমপ্লিট করতে পারবেন এই রিডিউসারের কারণে। চমৎকার একটি কন্ট্রোল বক্স পাচ্ছেন আপনি এই মেশিনটির সাথে। কন্ট্রোল বক্সে আছে অ্যালার্ম লাইট, যা আপনাকে মেশিন এরর আসলে লাইটগুলো জ্বলবে। চমৎকার একটি ডিসপ্লে পাচ্ছেন আপনি। আমাদের এখন আপনাদেরকে দেখাবো আমাদের এই কন্ট্রোল বক্সের ভিতরে কি কি পাচ্ছেন। সেভেন পয়েন্ট ফাইভ কিলোওয়াটের সর্বাধুনিক প্রযুক্তির কাফা ব্র্যান্ডের ইনভার্টার এবং সর্বাধুনিক প্রযুক্তির কাফা ব্র্যান্ডের অল সার্ভো মোটর ড্রাইভ।
বাজারের সেরা কন্ট্রোলার আলফা প্রো, যার মধ্যে আপনি পাচ্ছেন এআরএস কন্ট্রোলিং সিস্টেম, সর্বাধুনিক প্রযুক্তির ইন্ডাস্ট্রিয়াল কম্পিউটার, এসএসডি স্টোরেজ এবং উইন্ডো জেনুইন উইন্ডোজ টেন, অর্থাৎ এই মেশিনটি জেনুইন উইন্ডোজ টেন দ্বারা পরিচালিত হবে। পাওয়ার সাপ্লাই, সর্বাধুনিক প্রযুক্তির কাফা ব্র্যান্ডের ট্রান্সফরমার। সুপ্রিয় দর্শক মন্ডলী, গ্যালাক্সি চোদ্দ পঁচিশ অল সার্ভো এনসি অর্থাৎ কম্পিউটার দিয়ে আপনি এই মেশিনটি পাচ্ছেন। এছাড়াও আমাদের স্টকে ডিএসপি কাফা ব্র্যান্ডের থার্ড জেনারেশন রিমোট কন্ট্রোল দিয়ে রেডি স্টক থেকে আপনি সেম কনফিগারেশনের মেশিনটা নিতে পারবেন। সর্বাধুনিক প্রযুক্তির সিএনসি রাউটার মেশিনগুলো নিতে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা Galaxy automation technology, মাওনা চৌরাস্তা, শ্রীপুর, গাজীপুর। আসসালামু আলাইকুম।